এবার যে খবরের দিকে নজর রাখব, MBKS এনজিওর মাধ্যমে SSP প্রজেক্টের পরীক্ষা লালবাগ সুভাষচন্দ্র বোস সেনেটারি কলেজে হয়েছিল, যার তারিখ 28/3/2025 তারিখে। মৌখিক পরীক্ষা হয়েছিল 13/4/2025 তারিখে। লিখিত এবং মৌখিক পরীক্ষার চূড়ান্ত ফলাফল দেখা গেছে মুর্শিদাবাদ জেলার সর্বোচ্চ নাম্বার 100-র মধ্যে 89.5 নাম্বার পেয়ে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের KCK high মাদ্রাসার প্রাক্তন ছাত্রী টিকলিচরের হাসিনা খাতুন এখন SSP প্রজেক্টের কোঅর্ডিনেটর। এই কোঅর্ডিনেটর পদ হাসিনা খাতুন পাওয়ায় গর্বিত স্কুলের শিক্ষক এবং শিক্ষিকাগণ ও এলাকাবাসীগণ। তাই আজ খড়িবোনা KCK high মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাগণের পক্ষ থেকে হাসিনা খাতুনকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। জানিয়ে রাখি আপনাদের, এই প্রজেক্ট শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য। এই প্রজেক্টে অনেক রকম সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। সকলেই এখান থেকে স্কুল সামগ্রী কিনবেন, কারণ এই প্রজেক্টে এখানে 10 থেকে 40% ছাড়, ক্ষেত্র বিশেষে 60% পর্যন্ত ছাড় থাকবে। KCK high মাদ্রাসার প্রধান শিক্ষক সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
একজন প্রাক্তন ছাত্রী, সে SSP project যেটা করোনার সময় বন্ধ হয়ে গেছিলো, সেই প্রজেক্টে কোঅর্ডিনেটর পদ পেল। তো আপনি কি বলবেন এ বিষয়ে, আর কতটুকু আপনার গর্ব এ বিষয়ে যদি বলেন?
হ্যাঁ, খবরটা পেলাম দুদিন আগেই যে আমাদের এই মাদ্রাসার ছাত্রী হাসিনা খাতুন, সে SSP পরীক্ষা, SSPর যে সিলেকশন, কোঅর্ডিনেটর সিলেকশন পরীক্ষা হয়েছিল এবং সেটা খুব নিরাপত্তার মধ্যে দিয়ে পরীক্ষাটা হয়েছিল এবং সে ফার্স্ট হয়েছে এবং কোঅর্ডিনেটর পদে নিয়োগ হয়েছে। আমরা শিক্ষক হিসাবে এই ছাত্রীর, বিশেষত হাসিনা খাতুন যে ফার্স্ট হয়েছে, তার জন্য গর্ববোধ করছি। আমার সঙ্গে আমার মাস্টারমশাই রয়েছেন স্কুলের, ওনারাও অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। শুধু তাই নয়, এই অঞ্চলের মানুষজন যারা শুনেছে তারাও গর্বিত, তারাও অত্যন্ত আনন্দিত যে একজন ব্যাকওয়ার্ড জায়গায়, বিশেষত টিকলিচর নামক যে জায়গা রয়েছে, সেখানে যাতায়াতের অবস্থা এবং পড়াশোনা করার জন্য ছাত্রছাত্রীদের প্রচুর কষ্ট করতে হয়, সেখান থেকে এরকম একটা রেজাল্ট করেছে, তার জন্য আমরা সকলেই সত্যিই খুব আনন্দিত এবং গর্বিত।
আপনি কি দাবি করবেন বা আপনি একজন শিক্ষক হিসেবে কি চাইবেন ওর কাছে, এরকম কি ভাবছেন?
আমি অন্তত শিক্ষক হিসাবে এইটুকুই বলবো, আমাদের শিক্ষকতার যে বিষয়টা রয়েছে যে অনেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, সমাজের সেবা করে, এ অত্যন্ত সমাজের কাছে, সাধারণ মানুষের কাছে থেকে সমাজের সেবা করতে পারবে, দুস্থ ছাত্রছাত্রীদের সেবা করতে পারবে। আমি আশা করব যে এই দায়িত্ব সে অত্যন্ত সফলতার সঙ্গে পালন করবে এবং দেশের সমাজের উন্নতি হবে, এইটুকুই আমি চাই।
আপনার নাম আর ডেজিগনেশন স্যার?
আমার নাম হচ্ছে সাবিয়ার রহমান, প্রধান শিক্ষক, KCK high মাদ্রাসা।
নাম, এলাকা?
এলাকার নাম হচ্ছে খড়িবোনা, Bhagwangola 2 block, Murshidabad district.
Thank you.
ঠিক আছে।